ভালো খবর বেরিয়ে এলো, দুর্দান্ত আপডেট সরকারি কর্মচারীদের জন্য। এবারে এক লাফে এই প্রকারের ভাতা বাড়িয়ে দেওয়া হলো। মোট কত টাকা ঢুকবে অ্যাকাউন্টে জানিয়ে দেবো আপনাদের। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এরকম আপডেট পেতে। সরকারি কর্মচারীদের জন্য দেওয়া হলো দুর্দান্ত সুখবর, পুজোর আগেই বিরাট আপডেট। সর্বশেষ পাওয়া আপডেট অনুযায়ী ডিএ বৃদ্ধির পরে সরকারি কর্মচারীদের গ্র্যাচুইটি নিয়ে সরকার বড় সিদ্ধান্ত নিয়েছে। এতে মোটা টাকা পকেটে ঢুকবে প্রত্যেকটা কর্মীর। মার্চ মাসে সরকার ডিএ চার শতাংশ বাড়িয়েছিল, এখন গ্র্যাচুইটির পরিমাণ বাড়ানো হয়েছে। মার্চ মাসে কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে সরকার। কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ ছেচল্লিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে অনেক ভাতাও বেড়েছে, ছয় প্রকারের ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন গ্র্যাচুইটি বৃদ্ধির ফলে লক্ষ লক্ষ কর্মচারী হবেন উপকৃত। কর্মীদের পক্ষ থেকে অবসর এবং মৃত্যুজনিত গ্র্যাচুইটির সীমা বাড়ানোর জন্য ক্রমাগত দাবি জানানো হচ্ছিল। কেন্দ্রীয় সরকার শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রকের নির্দেশ অনুযায়ী সরকার অবসর এবং মৃত্যুজনিত গ্র্যাচুইটির বৃদ্ধির সীমা পঁচিশ শতাংশ বাড়িয়ে দিয়েছে এক লাফে। শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রক জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের প্রথম জানুয়ারি থেকে অবসর এবং মৃত্যু গ্র্যাচুইটির সর্বোচ্চ ঊর্ধ্বসীমা কুড়ি লক্ষ টাকা থেকে বাড়িয়ে পঁচিশ লক্ষ টাকা করা হয়েছে। I repeat, কুড়ি লক্ষ টাকা থেকে বাড়িয়ে পঁচিশ লক্ষ টাকা করা হয়েছে অবসর এবং মৃত্যু গ্র্যাচুইটির সর্বোচ্চ ঊর্ধ্বসীমা। যখনই সরকারের পক্ষ থেকে মহার্ঘ ভাতা বৃদ্ধি পায় তখন বাড়ি ভাড়া ভাতা এইচআরএ সেটাও কিন্তু বেড়ে যায়। তবে সেই শহরে মুদ্রাস্ফীতি বা মহার্ঘ ভাতা বিবেচনায় শহরগুলোর বিভাগ অনুসারে এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স বাড়িয়ে দেওয়া হয়। সরকার এক্স ওয়াই জেড বিভাগে কর্মীদের এইচআরএ কিন্তু বাড়িয়েছে। কর্মীবর্গ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, প্রতিবন্ধী মহিলাদের জন্য চাইল্ড কেয়ার স্পেশাল অ্যালাউন্সও সংশোধন করেছে সরকার। সরকার কর্তৃক ভাতার সংশোধন পয়লা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। ডিএ পঞ্চাশ শতাংশ হয়ে যাওয়ার পর এখন ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রেও হোস্টেলে ভর্তুকির সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। এসব ভাতা কিন্তু বেড়েছে পঁচিশ শতাংশ। যখন কোনো কর্মী সংস্থা বা প্রতিষ্ঠানে পাঁচ বছরেরও বেশি কাজ করেন একভাবে, তখন তাকে গ্র্যাচুইটির সুবিধা প্রদান করা হয়। এর মাধ্যমে কর্মীরা আর্থিক সহায়তা পেয়ে যান। সরকার কর্তৃক গ্র্যাচুইটি চালু করায় সরকারি কর্মচারীদের পাশাপাশি বেসরকারি কর্মচারী যারা আছেন তারাও উপকৃত হয়েছেন। এক লাফে কুড়ি লক্ষ থেকে পঁচিশ লক্ষ ভাতা হওয়ায় কিন্তু অনেকটাই সুবিধা হবে সরকারি কর্মচারীদের। দর্শক বন্ধুরা, আপনারা জানাবেন সরকারের এই সিদ্ধান্ত আপনার কেমন লেগেছে, আর আপনিই বা কোন ডিপার্টমেন্টে বা সংস্থায় চাকরি করছেন কমেন্ট সেকশনে জানাতে ভুল করবেন না। পরবর্তী আপডেট নিয়ে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।